বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Honda S P Shine C B S brake. Honda C B S P Shine C B S brake একেবারে লেটেস্টটা, এটা দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, আজীবনের জন্য মেয়াদ করা কাগজ, বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত। ঢাকা মেট্রো হ উনষাট পঁয়তাল্লিশ ষাট সিরিয়ালের নাম্বার করা। আজকে আপনার জন্য নিয়ে আসলাম খুব ডিমান্ডেড এবং চাহিদা সম্পূর্ণ bike, Honda C B S P Shine C B S brake one hundred twenty five সিসির বাইক, আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা বাইক, বাইশ সাল থেকে বত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। এটা কিন্তু কালো কালার না, এটা জাম কালারের বাইক, এটা কিন্তু আনকমন কালার, এটা জাম কালারের বাইক, আনকমন কালারের বাইক, দেখতেও অনেক সুন্দর। সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি কত কিলোমিটার চলে একটু দেখাই দিই। বাইকটি চলছে ছয় হাজার পাঁচশো চল্লিশ কিলো, ছয় হাজার পাঁচশো চল্লিশ কিলোমিটার রান করছে বাইকটি। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা আমাদের এই ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলে আমরা লোকেশন বলে দিব। আমি ভিডিওতে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব যে বাইকটা কি অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা আছে কিনা। আমি বাইকের প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ভালোভাবে দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart বিডিতে দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart B D এবং টিকটকে আমরা আপলোড করে থাকি আপনাদের জন্য, যেন আপনারা এই ছবি ভিডিওগুলো দেখে আপনারা ডিসিশন নিতে সহজ হয়, ফ্যামিলি মেম্বারদেরকে দেখাইতে পারেন, তারাও যেন পছন্দ করতে পারে। পছন্দ অপছন্দের একটা বিষয় আছে, যেন আপনারা ছবি ভিডিওগুলো ঘরে বসে দেখে ডিসিশন নিতে ডিসিশন নিয়ে শোরুমে আসতে পারেন। এই সুবিধাটুকু দেওয়ার জন্যই আমরা ছবি ভিডিওগুলো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি। যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা জানেন যে আমরা সবসময় সুপার ফ্রেশ নতুনের মতো গাড়ি সেল করি। যারা আসেননি তারা একটিবার আসবেন, সরাসরি এসে আমাদের বাইকগুলোর কন্ডিশন দেখবেন আসলে আমরা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক সেল করি কিনা। আর আমাদের ক্রেতারা যারা আছেন তারা বলে যে ভাই আমরা ছবি ভিডিও দেখে আসছি, বাট ছবি ভিডিওর বাইরে যখন সরাসরি আসি দেখছি তখন বাইকগুলো আরও বেশি ভালো লাগছে। তো যারা আমাদের এই ফেসবুক পেজে ফলো করা আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম দশ বছর আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা Honda C B S P Shine C B S brake লেটেস্টটা দুই হাজার বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন Bike Mart বিডিতে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন অথবা গাড়ির ডিটেলস জানার থাকলে ডিটেলস বলে দিব। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবসময় আপনাদেরকে ফ্রেশ কন্ডিশন নতুনের মতো গাড়ি আপনাদের হাতে তুলে দিতে পারি। আসসালামু আলাইকুম।